সে দেখেছে, বলছে দিদিকে কাতার করাতে হবে, আমরা সবাই যা পরবো।
হ্যাঁ হ্যাঁ,
সো কালেকশন আসলে অনেক সুন্দর, আপনারা সবাই আসবেন। ঠিকানা নিশ্চয়ই দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে। আর আমার সাথে অনেক সুন্দর মানুষ আছে এখানে। মেহেদি পড়ছি আমি, এটা একটু দেখাও।
মেহেদিটা একটু ক্লোজ আনো।
আমার নাম অনুসরাত।
হ্যাঁ, আর মেহেদির যেহেতু উৎসব, উৎসবের দেখেন কি করেছি আমরা।
আমরা কাশিসের হেনা দিচ্ছি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা হচ্ছে কাশিসের হেনা দিচ্ছি।
এখানে লিজান স্পন্সর
লিজিয়ান আছে আমাদের,
এই এই
আছে,
লিজিয়ান আছে,
এটা কি লিজান?
এটা হচ্ছে লিজানের, আর এটা হচ্ছে কাশিসের।
হ্যাঁ, আর ওগুলো ওকে।
আর যে কাশিস যে পেজটা, আপু পেজটার নেম কি আপনার?
কলি আপু, কলি আপু পার্লারের নামটা বলো।
হচ্ছে
কলি ব্রাইডাল, ব্রাইডাল উনি স্পন্সর করেছে।
এই দিক দিয়ে চলে আসো।
আচ্ছা, হ্যাঁ, একদম মনে হচ্ছে এই মুহূর্তে ঈদের মধ্যে আছি আমরা, মানে যে ঈদ উৎসব চলছে।
সব থেকে ঈদ লেগে গেছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আর সব কিছু
দাদাকে ডাকো।
আমাদের লাস্টকে নিয়ে বলো।
নো নো উৎসবটা কিন্তু হচ্ছে আজকে অপু বিশ্বাসকে নিয়ে।
আমরা হয় উৎসব নিয়ে বলি আজকে, তোমারে নিয়ে বলি। আমারে বলবা।
Thank you অপুকে, যে অপু আজকে নিজেই মানে বলেছে যে আমি একটু মেহেদি পরবো মেহেদি পরবো, ওর জন্য এই উৎসবটা করা। এই সিফাত নিউজ থেকে এটা অ্যারেঞ্জ করেছে যে দিদি যেহেতু মেহেদি পরতে হ্যাঁ
এখানে অনেক ফ্রেন্ড সার্কেল আছে, সবাই এসেছে। আসলে মেয়েরা আমরা এক জায়গায় হওয়া হয় না, তো মেহেদি উৎসবটা এরকম একটা ব্যাপার যে আমরা একটু নাও করছি না। আমি এসেছিলাম তাদের এখানে একটু যোগ দিয়ে আবার চলে যাব, এখন পুরোপুরি মেহেদি দিতে বসে গেছি।
হ্যাঁ সেটাই, মানে এসেছিলাম যে অল্প সময় থাকবো, কিন্তু এত আয়োজন, সিফাত এত আয়োজন করছে বা সুধা করছে, মানে আমি কি বলবো, এটা নাকি সম্পূর্ণ অর্গানাইজ করছে সুধা।
না না, দাঁড়া দাঁড়া জেরিন খান, সুধা।
কে আমাকে তো বলা হয়েছে সুধা।
দাদা তুমি এখন
হ্যাঁ
না, আমরা আছি
একটা লিস্ট নাও প্লিজ,
হ্যাঁ, অনেকেই
না, আমরা তিনজন তিনজন
কারণ বাদ দিও না।
করছে, কিন্তু আমি এই মুহূর্তে নাম করে বলতে পারবো না।
আছি। অর্গানাইজ করেছি আমরা তিনজন মিলেই।
হ্যাঁ, ঝগড়া করছে, এই উৎসবে ঝগড়া হচ্ছে,
সমস্যা নেই, জারাকে একটু ডাকো। হ্যাঁ, অনেক ঝগড়া হচ্ছে। কেউ জানে না। এইটাই।
খুব ভালো লাগলো। আর thank you news স্টুডিওকে যে এত সুন্দর আয়োজন। এমনি সবসময় নুসরাত গোছানো থাকে, খুব ছিমছাম থাকে, আমার খুব ফেভারিট একটা জায়গা।
না, এই দাদা আসলে এই আয়োজনটার কারণ হচ্ছে আসলে সবার সাথে যখন দেখা হয় না, আমরা চাচ্ছিলাম যে একটা এরকম সবার সাথে গেট টুগেদার হোক, কিন্তু করতে করতে একদম আয়োজন একদম হুলস্থুল হেনা হয়ে গেল খুব, মানে এটা আসলে সবার জন্য, সবার সাথে
এটাই।
আর আসলে সবথেকে
দেখা করাটা গেট টুগেদার। আসলে ব্যাপারটা হয়েছে কি যে আমার খুব ভালো লাগতেছে যে আমি সবাইকে বলছি এবং সবাই আসছে।
সবাই আসছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
হ্যাঁ, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার, খুব ভালো লাগছে এটা।
দাও দাও দাও। আমি তো এটা খাবো না, আমি চা খাবো বা কফি চা তাহলে এটা খাবোই না, এটা না, অপু ও খাবেই না।
চা আচ্ছা,
হ্যাঁ, তুমি কি লেমন এই এই খাবা? ওই লেমন লেমন টি
কফি
এখন
পানি দাও, পানি।
হ্যাঁ, আর আমি আমাকে চা। যাক, অনেক খাবার, অনেক কিছু আয়োজন আছে, আপনাদের সাথে জানি না শেয়ার করতে পারবো কিনা। এই মুহূর্তে যে অবস্থা আছে, কখন শেষ হবে, কখন কি করবো জানি না, তবে দেখতে পাবেন সবকিছু।
দাও,
দাদা আরো কিছু বলো। আরো কিছু আপনারা বলেন যে আমাকে কিছু বলার জন্য বলছে, আমি বলবো না, সিফাত বলবে।
খাওয়া
সিফাত তোর স্টুডিওতে মানে আজকে আমরা আসছি, সেটা সম্বন্ধে অপুর অপুর লাইভ চলছে, অপু অপু বিশেষ, হ্যাঁ সবাই বল একটু, তোর স্টুডিওতে আসছি আমরা, তুই বল যে তোর কেমন লাগছে বা অপুকে তুই কতটুকু পছন্দ করিস, বা যেহেতু তোর সাথে শুটিং আমার দেখা হলো, তুই অনেক রিকোয়েস্ট করেছিস দিদি একটু আসো, দিদি একটু আসো, তখন অপুর কিন্তু মন ভালো বলে কিন্তু বলছে ঠিক আছে মেয়েটা রিকোয়েস্ট করতেছে দাদা চলো যাই, কি বল?
আচ্ছা দাদা, হ্যাঁ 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 সবাই একটু বলুন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
এক কথাই কিন্তু তুই যখন দিদি আপনি যদি একটু আসেন, কিন্তু আমার একটা শুটে ছিল, সরি আমার না, অপু বিশ্বাসই একটা শুটে ছিল, তাই না?
অবশ্যই তোমার
হ্যাঁ আমারই শুট ছিল, তার অপু বিশ্বাসের প্রোডাকশনই ছিল, আহ সিফাত ছিল। তখন সিফাত বলছিল যে আহ দাদা যদি অপু দেখতে যায়, অপু অপুকে আমি জিজ্ঞেস অপুকে দাদা কিভাবে দেখি তো মিলাইতে পারি না।